করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান কাবিলপুর মধ্যপাড়া ফাতেমা বেগম তালিমুল কোরআন মাদ্রাসা, কাবিলপুর, পোরকরা, সোনাইমুড়ি, নোয়াখালী। কাবিলপুর মধ্যপাড়া ফাতেমা বেগম তালিমুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে অনাবাসিক ডে কেয়ারে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন কাবিলপুর মধ্যপাড়া ফাতেমা বেগম তালিমুল কোরআন মাদ্রাসায়, কাবিলপুর, পোরকরা, সোনাইমুড়ি, নোয়াখালী।
আলিফ বাতাসা এ।
কাবিলপুর মধ্যপাড়া ফাতেমা বেগম তালিমুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করানো হয়, আধুনিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার প্রতি গুরুত্ব প্রদান, ছাত্রছাত্রীদের আদর্শ চরিত্র গঠনে সুন্নতে নববীর আমলি প্রশিক্ষণ। কাবিলপুর মধ্যপাড়া ফাতেমা বেগম তালিমুল কোরআন মাদ্রাসা বাংলা, ইংরেজি, অঙ্ক এর পাশাপাশি আরবি শিক্ষাদান, আমল আখলাক ও উন্নত চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, সাপ্তাহিক তালিমের মাধ্যমে ছাত্রদের যোগ্য করে গড়ে তোলার বিশেষ গুরুত্ব, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা, গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা। কাবিলপুর মধ্যপাড়া ফাতেমা বেগম তালিমুল কোরআন মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন কাবিলপুর মধ্যপাড়া ফাতেমা বেগম তালিমুল কোরআন মাদ্রাসায়, কাবিলপুর, পোরকরা, সোনাইমুড়ি, নোয়াখালী।
হাফেজ হব আমাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one eight six two three four four one one zero এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।